তাকবীরে তাহরিমা বলা, দাঁড়ায়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখির বৈঠক।
সেজদা করা আখির বৈঠক।
নামাজের ভিতরে কয় ফরজ?
নামাজের ভিতর কই ফরজ?
ছয় ফরজ।
ছয় ফরজ।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
উম্মতের মধ্যে দেড় হাজার বছর আগে রাসূল হাদিস আমাদের কাছে রাইখা গেছেন।
উম্মতের মধ্যে দেড় হাজার বছর আগে রাসূল হাদিস আমাদের কাছে রাইখা গেছেন।
রাসূলের শেষ ওসিয়ত ছিল নামাজ।
রাসূলের শেষ ওসিয়ত ছিল নামাজ।
আবু দাউদ শরীফের হাদিস,
আবু দাউদ শরীফের হাদিস,
আন আলী রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم قال كان آخر كلام رسول الله صلى الله عليه وسلم الصلاة والصلاة اتقوا الله فيما ملكت أيمانكم।
আন আলী রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم قال كان آخر كلام رسول الله صلى الله عليه وسلم الصلاة والصلاة اتقوا الله فيما ملكت أيمانكم।
আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, পয়গম্বর শেষ ওসিয়ত নসিহত করে গেছেন উম্মত, নামাজ নামাজ নামাজের পাবন্দি হও,
আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, পয়গম্বর শেষ করে গেছেন উম্মত, নামাজ নামাজ নামাজের পাবন্দি হও,
আর তার গোলাম অধীনস্থদের ব্যাপারে আল্লাহকে ভয় করো।
আর তার গোলাম অধীনস্থদের ব্যাপারে আল্লাহকে ভয় করো।
নামাজের গুরুত্ব এখন এই জায়গার মধ্যে নামাজের গুরুত্ব রাসূল বেশি দিছে না কম দিছে?
নামাজের জায়গার মধ্যে নামাজের বেশি দিছে না কম দিছে?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা
অনেক সময় রাসূল নামাজ পড়তেন, তার পা মুবারকের দিকে খেয়াল করতেন।
অনেক সময় রাসূল নামাজ পড়তেন, তার পা মুবারকের দিকে খেয়াল করতেন।
রাসূল যখন নামাজ পড়তেন এত বেশি নামাজ পড়তেন, রাসূলের দুইটা পা মুবারক ফুলে যেত।
রাসূল যখন নামাজ পড়তেন এত বেশি নামাজ পড়তেন, রাসূলের দুইটা পা মুবারক ফুলে যেত।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দা বলে, পয়গম্বর, আপনার তো এত কষ্ট করার দরকার নাই, আল্লাহ তো আপনার জীবনের গুনাহ তো মাফ করে দিছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক আপনার তো এত কষ্ট করার দরকার নাই, আল্লাহ তো আপনার মাফ করে দিছে।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দা বলে, আয়েশা, আমি কি আল্লাহর কৃতজ্ঞতা বান্দাদের অন্তর্ভুক্ত হব না?
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা, আমি কি আল্লাহর
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমার মতো আমার মতন সলমুদ্দি কলমুদ্দিরও যদি আল্লাহ মাফ করে দিত, আর মসজিদের দ্বারও কাছে যাইতাম না।
আর আমার আমার মতন কারো কাছে যাইতাম না।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তেন না, তাহাজ্জুদের নামাজও পড়তেন।
নামাজও পড়তেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দা বলেন, ও আয়েশা, নামাজের মাধ্যমে যেমন বেশি আল্লাহর নিকটবর্তী হতে পারে বান্দা, অন্য কোনো আমলের দ্বারা আল্লাহর নিকটবর্তী হতে পারে না।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ও আয়েশা, নামাজের মাধ্যমে যেমন বেশি আল্লাহর হতে পারে বান্দা, আমলের দ্বারা আল্লাহর পারে না।
কারণ নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ।
কারণ নামাজ হচ্ছে মুমিনদের
ও আয়েশা, নামাজের মাধ্যমে বান্দার রিজিক টেনে আস আনে, নামাজের মাধ্যমে আল্লাহর বান্দার গুনাহ আল্লাহ ক্ষমা করে।
নামাজের মাধ্যমে বান্দার আনে, নামাজের মাধ্যমে আল্লাহ বান্দার গুনাহ আল্লাহ ক্ষমা করে।
ও যুবক ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله।
যুবক ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন